সোনামণিরা, কেউ দুষ্টুমি করো না, সবাই ঠান্ডা হয়ে বসো। এখনই ক্লাস শুরু করতেছি। প্রথমে হাতির ছানা সূরায়ে লাহাব তেলাওয়াত করো।
সূরায়ে লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছ হাতির ছানা। এবার খরগোশ ছানাও সূরায়ে লাহাব তেলাওয়াত করো। সূরায়ে লাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মারহাবা মারহাবা, দারুণ বলেছ খরগোশ ছানা। এবার জেব্রা ছানা সূরায়ে নাসর তেলাওয়াত করো। সূরায়ে নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত করেছো জেব্রা ছানা। এবার কুমির ছানাও সূরা নাসর তেলাওয়াত করো।
সূরায়ে নাসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
মারহাবা মারহাবা, খুব সুন্দর তেলাওয়াত করেছো কুমির ছানা। এবার বানর ছানা একটি ইসলামী সঙ্গীত গেয়ে শোনাও। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, খোদার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই খুব সুন্দরভাবে পড়া করে আসছো। তাহলে আজকের মতো স্কুল ছুটি। নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সবাই। আগামীকাল সবাই আবার চলে এসো, কেউ যেন কামাই করো না, তাহলে কিন্তু পেটাবো।